এই ঈদে বাজেট ফ্রেন্ডলি স্টাইলিশ শপিং করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কোথা থেকে করবেন, কিভাবে যাবেন জানতে হলে এই ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব উত্তরার রাজলক্ষ্মীতে কিছু অসাধারণ শপিং স্পটের কথা। এই এলাকায় আপনি পাবেন সাশ্রয়ী দামে সুন্দর জামাকাপড়, আকর্ষণীয় ডিজাইন এবং বিভিন্ন ধরনের ফ্যাশন আইটেম। যারা এই চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দিতে ভুলবেন না। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Nusaiba, welcome to my another video. তো ভিউয়ার্স, ফাইনালি চলে আসলাম উত্তরা রাজলক্ষ্মীতে। যারা এই মার্কেটে আসতে চান, যে যেখানে থাকেন না কেন সরাসরি চলে আসবেন উত্তরা রাজলক্ষ্মীতে। প্রথমে দেখতে পাচ্ছি বাচ্চাদের কিছু ড্রেস কালেকশন। এই ড্রেসগুলো আপনারা সর্বনিম্ন 350 টাকা থেকে শুরু করে 450 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের টু পিস কালেকশনগুলো, এগুলো সর্বনিম্ন আপনারা 550 টাকার মধ্যে পেয়ে যাবেন। এখানে হিউজ কালেকশন রয়েছিল, কোনোটা 550 টাকা এবং কোনোটা 750 টাকা। তো 750 টাকার ড্রেসটা আপনারা নিতে পারবেন সর্বনিম্ন 650 টাকার মধ্যে। পাশেই রয়েছে বিভিন্ন জুয়েলারি আইটেম। এই জুয়েলারিগুলো আপনারা ক্রয় করতে পারবেন সর্বনিম্ন 100 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বাজেটের মধ্যে এখানে পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ব্যাসলাইট পাবেন, যারা ব্যাসলাইট পছন্দ করেন এখান থেকে ক্রয় করতে পারেন। সর্বনিম্ন 150 টাকা করেছিল। এই ব্যাসলাইটগুলো দেখা গিয়েছে পাথর ছিল এবং একেবারে সিম্পলের মধ্যেও ছিল। আপনারা দেখা গিয়েছে যে যেরকম পছন্দ করেন এখান থেকে আপনারা ক্রয় করতে পারেন। আর এখানে খুব সুন্দর সুন্দর ক্লিপগুলো ছিল, এই ক্লিপগুলো আপনারা সর্বনিম্ন 50 টাকা এবং 100 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এখানে হিউজ কালেকশন রয়েছিল, আপনারা দেখে আপনাদের মতো করে ক্রয় করে নিতে পারেন। আর অবশ্যই নেওয়ার সময় যেহেতু এগুলো স্টেট মার্কেট, তো নেওয়ার সময় অবশ্যই আপনারা দামাদামি করে নিতে পারবেন। তবে এই ব্যাসলাইটগুলো ওনারা 150 টাকা করেই বলছিল, তারপর আপনারা দামাদামি করে নেবেন। আর এখানে বিভিন্ন দেখা গিয়েছে কুশন কাভার রয়েছিল, এই কুশন কাভারগুলো আপনারা নিতে পারবেন সর্বনিম্ন 100 টাকা করে, কোনোটা 100 টাকা এবং কোনোটা 150 টাকা। আর যেগুলো তোয়াল রয়েছিল এগুলো সর্বনিম্ন আপনারা 150 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এনাদের দোকানে দেখা গিয়েছে আপনার বিভিন্ন রকমের পণ্যগুলো পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন সর্বনিম্ন 100 টাকার মধ্যে থেকে আপনারা 150 টাকার মধ্যে হায়েস্ট হলে নিতে পারবেন। তো এখান থেকে যখন নেবেন আপনারা অবশ্যই আবার একটু দামাদামি করে নেবেন। আর পাশেই রয়েছে বিভিন্ন রকমের ড্রেস কালেকশনগুলো। এখানকার ড্রেসগুলো আপনারা সর্বনিম্ন 100 টাকা করে ক্রয় করতে পারেন। এখানে যেই ড্রেসগুলোই আপনারা ক্রয় করেন না কেন অনলি 100 টাকা করে। এখানে দেখা গিয়েছে বিভিন্ন রকমের ফ্যাশনেবল ড্রেসগুলো পেয়ে যাবেন। আবার যারা একটু কাপ্তানের মধ্যে পছন্দ করেন কাপ্তান পেয়ে যাবেন। এখানে আপনারা বিভিন্ন পণ্যগুলোই পেয়ে যাবেন। আর থ্রি পিস কালেকশনগুলো রয়েছিল, এই থ্রি পিসটাও আপনারা দেখা গিয়েছে নর্মালি 100 টাকা করে ক্রয় করতে পারবেন। আর এই থ্রি পিসগুলো আপনাদের পড়বে 750 টাকা করে। 750 টাকার মধ্যে এগুলো নিতে পারবেন। তবে দামাদামি না করলে আপনারা কিন্তু নিতে পারবেন না। অবশ্যই নেওয়ার সময় আবার একটু দামাদামি করবেন, কারণ ওনারা প্রথমে 750 টাকা বলে, তবে দামাদামি করলে এই ড্রেসগুলো ওনারা 650 টাকার মধ্যে দিয়ে দিবে। আর এখানে বিভিন্ন রকমের শু কালেকশনগুলো পেয়ে যাবেন। এই শু কালেকশনগুলো কোনোটা 400 টাকা, কোনোটা 300 টাকা। তবে আমার কাছে মিরপুরের তুলনায় এখানকার দাম একটু বেশি মনে হয়েছিল। এখানে আপনারা বিভিন্ন জুতাগুলোই পেয়ে যাবেন। কোনোটা একেবারে স্লিপারের মধ্যে পাচ্ছেন, আবার কোনোটা একটু হাই হিলের মধ্যে পাচ্ছেন। বিভিন্ন রকমের শার্ট কালেকশনগুলো রয়েছে, 500 টাকা করে নিতে পারবেন। এখানে বিভিন্ন ছাতা রয়েছে, এগুলো সর্বনিম্ন আপনারা 200-150 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বাজেটের মধ্যে আছে। তাদের সর্বোচ্চ বাজেট হাইয়েস্ট 500 থেকে 600 টাকার মধ্যে। তো হিউজ কালেকশন এই দোকানটাতে আপনারা পেয়ে যাবেন, এখান থেকে নিতে পারেন। যারা একেবারে একটু বড় ছাতাগুলো পছন্দ করেন তারা এগুলো নিতে পারেন, বা যারা একেবারে একটু ভারীর মধ্যে পছন্দ করেন এরকম ছাতাও ওনাদের কাছে আছে। তো এক একটার প্রাইস এক এক রকম ছিল এবং ওনার কাছে কিন্তু আপনার বাচ্চাদের ছাতাগুলো পেয়ে যাবেন এবং দরজায় দেওয়ার জন্য এখানে বিভিন্ন রকমের এই পণ্যগুলো আপনারা পেয়ে যাবেন 100 টাকা করে। আর এই দোকানটাতে আপনারা বিভিন্ন ফ্যান, ওয়াটার বোতল এগুলো পেয়ে যাবেন। এক একটার প্রাইস এক এক রকম ছিল। এই ফ্যানগুলো আপনার সর্বনিম্ন 150 টাকা এবং 350 টাকা, 200 টাকা এগুলোর মধ্যে আপনারা ক্রয় করতে পারবেন। যেটা একেবারে বড় রয়েছিল ফ্যানটা, বড় ফ্যানটা আপনারা 1250 টাকায় ক্রয় করতে পারবেন। উনি 1250 টাকা বলেছে, তবে আপনি যখন নেবেন অবশ্যই দামাদামি করে নেবেন। তো এই দোকানটাতে আপনারা হিউজ প্রোডাক্ট পেয়ে যাবেন, আপনারা দেখে নেওয়ার সময় অবশ্যই আবার দামাদামি করে নেবেন। এখানে কোনোটা 350 টাকাও আছে, 400 টাকাও আছে, 500 টাকাও আছে। তো এই দোকানটাতে বিভিন্ন রকমের ফ্যানগুলো আছে। গরমে দেখা গিয়েছে যারা এখান থেকে ফ্যান ক্রয় করতে চান এখান থেকে নিতে পারেন। আর এটা একটু বড় ফ্যান দেখা গিয়েছে, এটা যদি নেন তাহলে সবসময় ঘরে আপনারা রাখতে পারবেন, এটা বাইরে ক্যারি করাটা ঝামেলা। তবে যেগুলো ছোট এগুলো আপনারা বাইরেও ক্যারি করতে পারবেন। তো এই ফ্যানগুলো আপনারা এখান থেকে নিতে পারেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের পার্স কালেকশনগুলো। এখান থেকে যেই পার্সই ক্রয় করবেন না কেন অনলি 200 টাকা করে, তাদের এখানে কোনো দামাদামি করা যাবে না। তো সচরাচর আমার মনে হচ্ছে মিরপুরে এই ব্যাগগুলো আমরা নর্মালি 150 টাকা করে ক্রয় করতে পারি, তবে এখানে 200 টাকা করেছিল। এই কারণে আমার কাছে দামটা একটু মানে বেশি মনে হয়েছিল। এখানে বিভিন্ন রকমের ব্যাগই আছে, তো আপনারা যেটাই নেন না কেন আপনারা অনলি 200 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন, তবে দামাদামি করা যাবে না বলে দিয়েছে। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের ড্রেস কালেকশনগুলো, এগুলো আপনারা এক একটা ড্রেস এক এক রকম। এটা একটা লেহেঙ্গা ছিল, এই লেহেঙ্গাটা যদি ক্রয় করতে চান তাহলে অনলি 400 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন, তবে নিলে আপনি 350 টাকার মধ্যে নিতে পারবেন দামাদামি করে নিলে। তো এখানে বিভিন্ন রকমের ড্রেসগুলো রয়েছিল। আর এই দোকানটাতে আপনারা শুধু ড্রেস কালেকশন না, বোরকা কালেকশনগুলো পেয়ে যাবেন। এই বোরকাগুলো আপনারা সর্বনিম্ন 350 টাকা করে নিতে পারবেন। আর এখানে অনেক সুন্দর একটা গাউন ছিল, এই গাউনটা আপনারা নিতে পারবেন অনলি 400 টাকার মধ্যে। তবে নেওয়ার সময় অবশ্যই আবার আপনারা একটু দামাদামি করবেন। যারা দেখা গিয়েছে আনারকলিগুলো পছন্দ করেন এগুলো আপনারা ক্রয় করতে পারেন, এগুলো আপনারা সর্বনিম্ন 400 টাকার মধ্যে পেয়ে যাবেন। ওনার কাছে হিউজ কালেকশন রয়েছিল, তবে দামটা কোনোটা 400 টাকা ছিল, কোনোটা 350 টাকা ছিল, কোনোটা 300 টাকা ছিল বা 200 বা 250 টাকার মধ্যেও ছিল। নেওয়ার সময় অবশ্যই দামাদামি করে নেবেন। এটা দেখুন খুবই সুন্দর এবং সম্পূর্ণটা কাজ করা ছিল। এই কাজ করা ড্রেসটাও আপনারা সর্বনিম্ন পেয়ে যাচ্ছেন 400 টাকার মধ্যে। তবে যখন নেবেন অবশ্যই আবার একটু দামাদামি করে নেবেন। তো ওনার কাছে হিউজ কালেকশন রয়েছিল, তবে এগুলো শুধু ওয়ান পিস, এগুলো কিন্তু কোনোটাই সেট না, শুধু লেহেঙ্গাটা যেটা ছিল ওইটা আপনারা সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এখানে বাচ্চাদের খুব কিউট একটা ড্রেস দেখতে পাচ্ছেন, এটাও আপনারা সর্বনিম্ন 400 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। তবে দামাদামি করলে উনি বলছে যে 350 টাকার মধ্যে নেওয়া যাবে। আর এখানে বিভিন্ন রকমের টু পিস কালেকশনগুলো আপনারা সর্বনিম্ন 500 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। তারা প্রথমে 550 টাকা বলে, তবে দামাদামি করলে দেন 500 টাকার মধ্যে নেওয়া যাবে। কারণ আমি আগে ওনাদেরকে একটু আস্ক করে নিয়েছিলাম যে একটা দাম বলুন কত টাকার মধ্যে নিতে পারবো, সেক্ষেত্রে বললো 500 টাকার মধ্যে ক্রয় করতে পারবো। এখানে বিভিন্ন ড্রেস কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই হোয়াইট কালার ড্রেসটা এটা কিন্তু খুবই সুন্দর ছিল, এটা আপনারা সর্বনিম্ন 750 টাকার মধ্যে নিতে পারবেন। তবে আমি বলেছি একটা নেওয়ার মতো দাম বলেন, এই জন্য লাস্ট একটা দাম বলে দিয়েছে 650 টাকা। এই পাশে বিভিন্ন স্কার্ট কালেকশনগুলো রয়েছিল, বাট এখানকার স্কার্টগুলো আপনারা একটা দামই, তাদের কাছে কোনো দামাদামি করা যাবে না, 400 টাকা, 400 টাকা করে ক্রয় করতে হবে। এই পাশে দেখা গিয়েছে আরও কিছু স্কার্ট কালেকশন রয়েছিল। তো এখানে হিউজ কালেকশন আছে এবং প্রিন্টের মধ্যে সম্পূর্ণ। তো এগুলোর ঘের অনেক বেশি ছিল, এই জন্য এগুলো 450 টাকা করেছিল শুধু অনলি। তবে 400 টাকায় এদের একেবারে একদম ছিল, কোনো রকমের দামাদামির অপশন ছিল না। তো আমি আসলে ওনাদেরকে আস্ক করেছিলাম যে আসলে এটা কম রাখা যাবে কিনা, তো বললো একেবারে একটাই দাম, অনলি 400 টাকা। আর এই পাশে রয়েছে বাচ্চাদের বিভিন্ন খেলনা কালেকশনগুলো। তো এখানে বিভিন্ন খেলনাগুলো আপনারা পেয়ে যাবেন। এক একটার প্রাইস এক এক রকম, কোনোটা 100 টাকা, কোনোটা 150 টাকা এবং 200 টাকা। হিউজ পণ্য ওনার কাছে রয়েছিল। তো এখানে কি সুন্দর একটা পাখি, তো এটা দেখা গিয়েছিল ছেড়ে দিলে খুব সুন্দর করে হেঁটে হেঁটে যাচ্ছিল। আর এই প্লেনটা দেখতে পাচ্ছেন, এই প্লেনটা কিন্তু একেবারে স্প্রিং আছে, তো টান দিয়ে ছেড়ে দিলে একেবারে যাবে। আর এটা দেখা গিয়েছে পিছনে একটা সুতলির মতো রয়েছিল, এটা টান দিলে সম্পূর্ণ উপরের এটা ঘুরছিল। তো এগুলো দেখা গিয়েছে বিভিন্ন দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এই পাশে বিভিন্ন রকমের বালিশ কাভারগুলো আপনারা পেয়ে যাবেন। যারা একটু অল্প বাজেটের মধ্যে ক্রয় করতে চান তাহলে আপনারা এখান থেকে নিতে পারেন। দুটো বালিশের কভার আপনারা 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এখান থেকে নিতে পারবেন বিভিন্ন রকমের প্লাজো প্যান্ট কালেকশনগুলো সর্বনিম্ন 200 টাকা থেকে শুরু করে আপনারা 250 টাকার মধ্যে এখান থেকে নিতে পারবেন। এবং যেগুলো একটু গেঞ্জি কালেকশনগুলো রয়েছিল এগুলো আপনারা নিতে পারবেন অনলি 150 টাকা করে। তো 150 টাকার মধ্যে আপনি এত লং একটা গেঞ্জি কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ওনার কাছে দেখা গিয়েছে লং গেঞ্জিগুলোও ছিল এবং শর্ট গেঞ্জিগুলোও ছিল, যেটাই নেন না কেন অনলি 150 টাকার মধ্যে আপনারা ক্রয় করতে পারেন। এবং এখানে বিভিন্ন রকমের কালার ছিল, আর কোনোটা একটু বড় ছিল, ছোট ছিল। সো যার যেই সাইজ আপনারা দেখে অবশ্যই নিয়ে নেবেন। এখানে দেখা গিয়েছে একটা দামই বলছিল যে 150 টাকা। তো অবশ্যই যখন নেবেন আপনি একসাথে যদি অনেকগুলো নেন বা একটাও নেন, অবশ্যই আপনি নেওয়ার সময় আবার একটা দামাদামি করে নেবেন। এখানে বিভিন্ন রকমের ডল কালেকশনগুলো রয়েছে, এগুলো সর্বনিম্ন আপনারা একদমই নিতে পারবেন অনলি 150 টাকা। তো 150 টাকার মধ্যে আপনারা এই কিউট কিউট ডল কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানে বিভিন্ন রকমের ক্লেগুলো রয়েছিল, এগুলো অনলি 50 টাকা করে। তো 50 টাকার মধ্যে আপনারা বিভিন্ন সেট সহকারে পেয়ে যাবেন। এখানে হিউজ কালেকশন রয়েছিল, আবার এগুলো কালার ছিল ক্লেগুলোর। আর এই পাশে বিভিন্ন শু কালেকশনগুলো রয়েছিল, এগুলো আপনারা কোনোটা 400 টাকা বা কোনোটা 300 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর নামাজ পড়ার জন্য বিভিন্ন রকমের হেজাব কালেকশনগুলো রয়েছিল, এগুলো তাদের কাছে 350 টাকা করে তারা বলছিল। আর যেই কাপড়টা তারা 350 টাকা করে বলেছিল, আমার কাছে মনে হচ্ছিল মিরপুরে এগুলো অনলি 150 টাকার মধ্যে পাওয়া যায়, যেটা 350 টাকা বলেছে। তো এখানে আমার কাছে কেন যেন প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে। তারপরও আপনারা যখন নেবেন অবশ্যই আপনাদের মতো করে একটু দামাদামি করে নেবেন। তবে কি এই মার্কেটটাতে আপনারা হিউজ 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 কালেকশন পাচ্ছেন। আর এখানে বিভিন্ন ব্যাগ কালেকশনগুলো রয়েছিল, এই ব্যাগগুলো ওনারা একদম বলছিল 600 টাকা করে। তো নর্মালি আমার কাছে মিরপুরে যখন আমি মার্কেট করেছি, সো মিরপুর মার্কেট থেকে দেখতে পাচ্ছিলাম এগুলো আমরা 500 টাকা করে ক্রয় করতে পেরেছি। তো এখানে অনলি 600 টাকা করে, তো ওই তুলনায় আমার কাছে দামটা একটু বেশি মনে হয়েছে। আর এই পাশে দেখা গিয়েছে বিভিন্ন রকমের গেঞ্জি কালেকশনগুলো পাবেন বাচ্চাদের, এক একটার প্রাইস এক এক রকম, কোনোটা 200 টাকা, কোনোটা 150 টাকা। তো যখন নেবেন অবশ্যই আপনারা আবার একটি দামাদামি করে নেবেন। আবার যেগুলো মানে কলার গলা ছিল ওগুলো আপনারা নিতে পারবেন 200 টাকার মধ্যে। আর এখানে বিভিন্ন প্যান্ট কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এই প্যান্টগুলো আপনারা এক একটার প্রাইস এক এক রকম, কোনোটা 500 টাকা, কোনোটা 600 টাকা, মানে বিভিন্ন দামেরই রয়েছিল। যান এখান থেকে যখন আপনারা নেবেন তখন অবশ্যই দামাদামি করে নেবেন। জিন্সের প্যান্টগুলোও ছিল এই দোকানটাতে এবং গ্যাবার্ডিংও ছিল। তো যারা যেই ধরনের প্যান্ট পছন্দ করেন তারা চাইলে এই দোকানটা থেকে আপনারা ক্রয় করতে পারেন, এখানে হিউজ কালেকশন পেয়ে যাবেন। এই পাশে বিভিন্ন রকমের টি শার্ট কালেকশনগুলো রয়েছিল, এগুলো আপনারা নিতে পারবেন সর্বনিম্ন 200 টাকা করে। তো 200 টাকা এবং 250 টাকার মধ্যে এগুলো আপনারা ক্রয় করতে পারবেন এবং এগুলো সম্পূর্ণ চেকের মধ্যে ছিল, আমার কাছে ভালো লাগছিল। তো আমি বলছিলাম যে এই টি শার্টটা নিয়ে নাও, তবে ব্যাড লাক আর সাইজে হয়নি তাই নিতে পারিনি। তো এগুলো দেখা গিয়েছে অনলি আপনারা 250 টাকা করে নিতে পারবেন, তবে দামাদামি করলে 200 টাকার মধ্যে নেওয়া যাবে। তারা একটা দাম বলেছে, তবে আপনি অবশ্যই নেওয়ার সময় দামাদামি করে নেবেন। এখানে বিভিন্ন শু কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা। এখান থেকে যেই শু কালেকশনই নেন না কেন অনলি 400 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। আর কোনো কোনোটা আছে 200 টাকা বা 150 টাকার মধ্যেও আছে। সো এক একটা ডিজাইন বুঝে এক এক রকম দাম। তো হিউজ কালেকশনই এই দোকানটাতে আপনারা পেয়ে যাবেন। এই পাশে রয়েছে বিভিন্ন রকমের হেজাব কালেকশনগুলো, এখান থেকে আপনারা হেজাবগুলো ক্রয় করতে পারবেন সর্বনিম্ন 150 টাকা। তো 150 টাকার মধ্যে এখান থেকে হিউজ হিউজ কালেকশনগুলো আপনারা নিতে পারেন এবং কালার অ্যাভেলেবেল ছিল। এখানে বিভিন্ন পোশাক ছিল, এগুলোও আপনারা সর্বনিম্ন 250 টাকা করে নিতে পারবেন। উনি 250 টাকা করে বলছিল দোকানদার, তবে আপনি যখন নেবেন অবশ্যই আপনি একটা দামাদামি করে নেবেন। তবে এই টি শার্টগুলো আমার কাছে খুবই ভালো লাগছিল, সো এগুলো আপনারা নিতে পারবেন 250 টাকা করে। নেওয়ার সময় আবার দামাদামি করবেন। এখানে বাচ্চাদের খুব সুন্দর একটি ড্রেস আমি দেখতে পাচ্ছিলাম। তো এই ড্রেসগুলোর দাম অনেক বেশি বলছিল, তো এগুলো বলছিল 700 টাকা, কোনোটা 500 টাকা, কোনোটা আবার 800 টাকা। তো এগুলো তারা বলছিল যে ব্র্যান্ডের প্রোডাক্ট, তো এখানে তারা বিক্রি করছে। আর এই পাশে বাচ্চাদের বিভিন্ন ড্রেস কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
এগুলো বেবি শপের, এই জন্য এগুলোর দাম একটু বেশি। কোনোটা 700 টাকা, কোনোটা 1400 টাকা এবং কোনোটা আপনারা নিতে পারবেন 1200 টাকার মধ্যে। এখানে হিউজ কালেকশন রয়েছে। তো সর্বনিম্ন যদি আপনারা বাজেটের মধ্যে এখান থেকে ক্রয় করতে চান তাহলে সর্বনিম্ন বাজেটটাও এখানে 700 থেকে 800 টাকার মধ্যে রাখতে হবে, কারণ এগুলো বেবি শপের ড্রেসগুলো তারা এখানে এখন বর্তমানে বিক্রি করছে বলছিল। তো দেখা গিয়েছে এখানকার বিভিন্ন রকমের ড্রেসগুলো আপনারা ক্রয় করতে পারবেন এবং এখান থেকে বিভিন্ন কালার নিতে পারবেন। তো হিউজ কালেকশন ছিল ওনার দোকানটাতে, আর প্রত্যেকটা ড্রেসই খুবই আকর্ষণীয় ছিল, সুন্দর ছিল। তো আমি একটার পর একটা ড্রেস দেখছিলাম, মানে যেটার পর যেটা দেখি আমার কাছে প্রতিটা ড্রেসই মনে হয়েছে অনেক সুন্দর। তো এখানে হোয়াইট কালার ড্রেসটা, এই হোয়াইট কালার ড্রেসটাও খুবই কিউট ছিল। তো এটাও আপনারা নিতে পারবেন সর্বনিম্ন 1200 টাকার মধ্যে। তো যেই ড্রেসগুলোই ক্রয় করেন না কেন এখানে দেখা গিয়েছে একটা বাজেট আপনাদের একটু বেশি রাখতে হবে, 1000 টাকার নিচে নেওয়া যাবে না। আর যেগুলো একটু নর্মালের মধ্যে ছিল ওগুলো নিতে হলেও 700 থেকে 800 টাকার মধ্যে নিতে হবে। এই দোকানটাতে আপনারা হিউজ কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানে রেড কালার ড্রেসটাও খুবই সুন্দর ছিল। এই ড্রেসটা নিলেও সর্বনিম্ন 1400 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। তবে উনি 1400 টাকা বলেছে, আপনি আবার দামাদামি করবেন। আর এই ড্রেসটা আমার কাছে এত কিউট মনে হয়েছিল, তো এই ড্রেসটা আসলে আমার কাছে মনে হয়েছিল যে আমি ক্রয় করে নিয়ে যাই। তো এটা আমি অনেক দামাদামি করেছি, উনি লাস্ট একটা দাম বলেছিল 1200 টাকা। তো আমি সর্বনিম্ন লাস্ট ওনাকে 500 টাকা বলেছিলাম, 600 টাকাও বলেছিলাম, তাও দিবে না। সো নর্মালি উনি এটা 1200 টাকাই বলেছে একদম। তো এখানে আপনারা হিউজ কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এক একটা ড্রেস এত কিউট, মানে যেটা ধরি সেটাই আমার কাছে ভালো লাগছিল। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের শু কালেকশনগুলো, এখান থেকে আপনারা হিউজ কালেকশন ক্রয় করতে পারবেন। তো এখান থেকে আপনারা হিউজ কালেকশন নিয়ে নিতে পারেন আপনাদের মনের মতো করে। আর এই পাশে বিভিন্ন ফুল কালেকশনগুলো রয়েছে, এগুলো সর্বনিম্ন আপনারা 100 টাকার মধ্যে ক্রয় করতে পারেন। 100 টাকার মধ্যে আপনারা বিভিন্ন হিউজ কালেকশন রয়েছিল। আর এই পাশে বিভিন্ন শু কালেকশনগুলো রয়েছিল, এই শুগুলো আপনারা কোনোটা 150 টাকা, কোনোটা 350 টাকা এবং কোনোটা 200 টাকা, কারণ এক একটা শুয়ের প্রাইস এক এক রকম ছিল। সো আপনার নেওয়ার সময় দামাদামি করে নেবেন। আর এই পাশে বিভিন্ন রকমের পাঞ্জাবি কালেকশনগুলো রয়েছিল, তো এখান থেকে আপনার পাঞ্জাবি কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। আর এই পাশে বিভিন্ন রকমের বাচ্চাদের বিভিন্ন শু কালেকশনগুলো রয়েছিল। আসলে বাচ্চাদের শু বলতে প্রতিটা শুই আমার কাছে খুবই কিউট কিউট মনে হয়। তো এই কিউট কিউট শুগুলো আপনারা নিতে পারবেন সর্বনিম্ন 150 টাকা এবং 300 টাকা, 350 টাকার মধ্যে, মানে বিভিন্ন দামেরই ছিল। এই পাশে বিভিন্ন ড্রেস কালেকশনগুলো রয়েছে, এই ড্রেস কালেকশনগুলো আপনারা নিতে পারবেন 750 টাকা কোনোটা, কোনোটা 1100 টাকা, কোনোটা 1200 টাকা। তবে আপনারা যখন নেবেন অবশ্যই নেওয়ার সময় একটা দামাদামি করে নেবেন, কারণ যখন নেবেন তখন অবশ্যই তাদের সাথে দামাদামি করলে দেখা গিয়েছে তারা একটা বাজেট আপনাদেরকে একটু কমে দিতে পারে। সো এখানে আপনারা হিউজ কালেকশন পেয়ে যাবেন এই দোকানটাতে। বিভিন্ন ড্রেস আছে যেগুলো একদম কাজ করার মধ্যে রয়েছে, সেগুলো আপনাদের সর্বনিম্ন 750 টাকার মধ্যে নিতে পারবেন। আবার যেগুলো কাজ ছাড়া রয়েছে সেগুলোও দেখা গিয়েছে আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন সর্বনিম্ন 650 টাকা বা 550 টাকার মধ্যে। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন ব্যাগ কালেকশনগুলো, এগুলো আপনারা নিতে পারবেন সর্বনিম্ন 600 টাকা করে। আর বিয়েতে তারা বিভিন্ন অর্ডার মানে বিয়েতে তারা বিভিন্ন রকমের ডিসকাউন্ট দিচ্ছিল। তো এই ডিসকাউন্টে তাদের এখান থেকে আপনারা সর্বনিম্ন 300 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 1800 টাকার মধ্যে তাদের পণ্যগুলো আপনারা এখান থেকে ক্রয় করতে পারেন। তো 300 টাকার মধ্যে হিউজ কালেকশন তাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এক একটার প্রাইস এক এক রকম ছিল। তো সর্বনিম্ন দেখা গিয়েছে 300 থেকে 1800 টাকার মধ্যে ক্রয় করতে পারছেন। আর এই পাশে বিভিন্ন রকমের ব্যাগ কালেকশনগুলো রয়েছিল, এই ব্যাগগুলো আপনারা ক্রয় করতে পারবেন সর্বনিম্ন 600 টাকা। তবে কি এই মার্কেটে আমি যতগুলো ব্যাগের দোকানগুলো দেখছিলাম, যেগুলো স্টেট দোকানগুলো ছিল, তো এখানে যেটাই নেবেন না কেন অনলি 600 টাকা, তাদের কাছে কোনো দামাদামি করার অপশন নেই। আর আমি উত্তরা রাজলক্ষ্মীতে নেমে একেবারে সরাসরি হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম আজমপুরের দিকে। তো আজমপুরের এইদিকে আপনি যত সামনের দিকে যেতে থাকবেন একটার পর একটা স্ট্রিট মার্কেটই থাকবে। তো আমার গলা একেবারে শুকিয়ে গিয়েছিল আর প্রচণ্ড রোদ ছিল, এই জন্য আমি একটু ঠান্ডা খেয়ে নিলাম। আর এই পাশে বিভিন্ন রকমের বোতলগুলো আপনারা পেয়ে যাবেন, এক একটার এক এক প্রাইস। আসলে যারা এই ধরনের বোতল আপনারা পছন্দ করেন চাইলে এখান থেকে ক্রয় করতে পারেন। সর্বনিম্ন এদের কাছে 150 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বাজেটের মধ্যে রয়েছে। আর এখানে বিভিন্ন রকমের ঝাড় কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এখানে হিউজ কালেকশন রয়েছিল, সর্বনিম্ন এদের কাছে 150 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বাজেটের মধ্যে রয়েছে। কোনোটা আপনারা 900 টাকার মধ্যেও নিতে পারবেন, মানে যেগুলো একেবারে ছোট, তো এগুলো। আর এখানে দেখা গিয়েছে হিউজ বাজেটের পণ্য রয়েছিল, কোনোটা দেখা গিয়েছে 40,000, 50,000, 60,000 এর বেশিও রয়েছিল। সো এই দোকানটা থেকে আপনারা চাইলে ক্রয় করতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের হিজাব কালেকশন। যারা আসলে হিজাব ক্রয় করতে চান তারা আমি মনে করি কি উত্তরা থেকে এসে উত্তরা রাজলক্ষ্মী থেকে ক্রয় করতে পারেন। এখানে এত হিজাবের দোকান, তো আপনারা দেখা গিয়েছে যারা যেই ধরনের পছন্দ করেন নিতে পারবেন। আর এই পাশে বিভিন্ন রকমের শু কালেকশনগুলো ছিল, এগুলো নর্মালি দেখা গিয়েছে কোনোটা 150 টাকা, কোনোটা 200 টাকা, বিভিন্ন রকমের পেয়ে যাবেন। আর এখানে বিভিন্ন রকমের আপনারা কসমেটিক কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এক একটার প্রাইস আসলে এক এক রকম ছিল, যেহেতু এগুলো কসমেটিক আসলে এগুলোর ওইভাবে দাম এক একটা বলা যায় না। তবে কি সর্বনিম্ন আপনারা 50, 60 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বাজেটের মধ্যে এখানে পেয়ে যাবেন। আর অবশ্যই নেওয়ার সময় আপনারা দামাদামি করে নেবেন, কারণ দামাদামি করলে দেখা গিয়েছে আপনারা তারা একটা দাম বলে তার থেকেও দেখা গিয়েছে আরও কমিয়ে নিতে পারবেন। এই ব্রেসলেটগুলো সর্বনিম্ন তারা 300 টাকা করে বলছিল, তবে যখন নেবেন অবশ্যই দামাদামি করে নেবেন। আর এখানে বিভিন্ন রকমের খোপাগুলো রয়েছিল, এগুলো তারা সর্বনিম্ন 200 টাকা করে বলেছিল, অবশ্যই নেওয়ার সময় আবার একটু দামাদামি করে নেবেন। তো এখানে হিউজ কালেকশন পেয়ে যাবেন আপনারা।
তো এই হিউজ কালেকশনগুলো আপনারা এখান থেকে ক্রয় করতে পারেন। আর এই পাশে বিভিন্ন জুয়েলারি গহনাগুলো ছিল, এত সুন্দর সুন্দর গহনা ছিল, এত সুন্দর সুন্দর চুড়ি কালেকশনগুলো ছিল, আংটি কালেকশনগুলো ছিল। যারা আসলে এই ধরনের পণ্য পছন্দ করেন তারা এখান থেকে ক্রয় করতে পারেন। আর এখান থেকে ক্রয় করতে পারছেন বিভিন্ন রকমের ব্যাগ কালেকশনগুলো। এখন আবার আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি উত্তরা রাজলক্ষ্মীতে। এটা আবার একবার রাজলক্ষ্মীর দিকটা, আমি এতক্ষণ যেখানে ছিলাম ওটা আজমপুরের দিকে ছিল, এখন আবার আমি চলে এসেছি আবার উত্তরা রাজলক্ষ্মীর দিকে। এখানে সম্পূর্ণ হেজাবের দোকান দিয়ে ভরা। তো আপনারা দেখা গিয়েছে যারা হেজাব কালেকশন ক্রয় করতে চান খুব সুন্দর সুন্দর এখান থেকে ক্রয় করতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন 700 টাকার ড্রেসগুলো তারা এখন সর্বনিম্ন একটা বাজেটের মধ্যে দিচ্ছে, 500 টাকার মধ্যে এখান থেকে ক্রয় করতে পারেন।
500 টাকার
তো এখন আমি একটু হাঁটতে হাঁটতে সামনের দিকে চলে যাব, একেবারে দেখি যে আমি এখন একটু মার্কেটের ভিতরে যাব। তো এখান থেকে মার্কেটের ভিতরে আমি অলরেডি প্রবেশ করলাম, কারণ আসলে মার্কেটে আসলে আপনারা মার্কেট থেকে কীরকম বাজেটের মধ্যে এখানকার পণ্যগুলো ক্রয় করতে পারবেন সেটা বোঝার জন্যই বা আপনাদেরকে জানানোর জন্যই আমি দেখে গিয়েছি মার্কেটের মধ্যে অলরেডি প্রবেশ করেছি। এইখানে ওই ব্যাগ, যেই ব্যাগগুলো আমি দেখছিলাম সেগুলো আপনার সর্বনিম্ন 900 টাকা করে নিতে পারবেন। আর এগুলো ব্যান্ড কালেকশনগুলো, ব্যান্ডের প্রাইসগুলো এক একটা 150 টাকা 200 টাকা ছিল। আর এই ব্যাগগুলো খুবই সুন্দর ছিল, এগুলো আপনার 900 টাকা করে ক্রয় করতে পারবেন। তবে ওনারা একটা দাম বলে, কোনোটা 1100 টাকা বলে, কোনোটা 1200 টাকা বলে। তবে এই কিউট ব্যাগটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো এখন আমি আপনাদের সাথে আরও কিছু পণ্য শেয়ার করব। এখানে খুব সুন্দর সুন্দর শার্ট কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো একটু আসলে বেশি প্রাইজের, যেহেতু এগুলো একেবারে শপিং মলের ভিতরে, তো এক একটার প্রাইস এক এক রকম ছিল। এখানে 1000-1200-র উপরে, বা কোনোটা 2000 টাকা, কোনোটা 3000 টাকা, 5000 টাকা, সর্বোচ্চ 10,000 টাকা, মানে বিভিন্ন দামের রয়েছে। আবার এখানে 50% তাদের ডিসকাউন্টও চলছে। তো 50% ডিসকাউন্ট দিয়ে প্রতি পিস পণ্য আপনারা নিতে পারবেন অনলি 1000 টাকা করে। তো বাচ্চাদের এই সুন্দর সুন্দর কিউট কিউট ড্রেসগুলো আপনারা নিতে পারছেন অনলি 1000 টাকা করে। তো এখানে কোনো দামাদামি করতে হচ্ছে না, কারণ এটা যেহেতু শপিং মল, তারা একটা দাম দিয়েই দিয়েছে। আর এখানে বিভিন্ন দেখতে পাচ্ছেন যে ড্রেস কালেকশনগুলো রয়েছে। তো এক একটার প্রাইস এক এক রকম ছিল। এই ড্রেসটাও আপনারা দেখতে পাচ্ছেন কতটা কিউট ছিল, সুন্দর ছিল। তবে এটার প্রাইসটা ছিল অনলি।
অনলি 1100 টাকা।
তো এখানে আসলে বিভিন্ন দামেরই পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ দেখা গিয়েছে আপনাদের যে যেই ধরনের আপনারা পছন্দ করেন সে সে ধরনের নিতে পারবেন। সরি, এটা 800 টাকা ছিল না, সরি 1100 টাকা ছিল। তো এখানে 50% ডিসকাউন্ট ছিল। তো 50% ডিসকাউন্টে আপনারা হিউজ পণ্যগুলো এখানে পেয়ে যাবেন। যেহেতু ঈদ, সামনে ঈদ, এখন ঈদের জন্য তাদের এই শোরুমটাতে তারা অবশ্যই 50% একটা ডিসকাউন্ট দিয়ে দিয়েছে। আর এই দোকানটা থেকে আপনারা হিউজ কালেকশনগুলো পেয়ে যাবেন। আমি যেই ড্রেসটা দেখছিলাম ওইটা আপনারা নিতে পারবেন সর্বনিম্ন 2600 টাকা। আর এই দোকানটাতে বিভিন্ন রকমের বোরকা কালেকশনগুলো রয়েছিল।
এই বোরকাগুলো কোনোটা ৩,৫০০ টাকা, কোনোটা ৪,০০০ টাকা, কোনোটা ৫,০০০ টাকা। তো এখানে বিভিন্ন দামের বোরকা কালেকশনগুলো তাদের কাছে রয়েছিল। তো এখান থেকে আপনারা যারা দেখা গিয়েছে একটু সুন্দর বোরকাগুলো ক্রয় করতে চান বা যারা একেবারে গর্জিয়াস বা পার্টির জন্য বোরকা ক্রয় করতে চান এখান থেকে নিতে পারেন। আর এই ড্রেসটা এত সুন্দর ছিল, ঈদের নাকি এটা একেবারে ইউনিক ড্রেস। এটার দাম ছিল অনলি ১৪,০০০ টাকা, নিতে পারবেন ১০,০০০ টাকার মধ্যে। মানে ১০,০০০ টাকা হলে তারা ওই ড্রেসটা দিবে। সো আমার কাছে খুবই সুন্দর লাগছিল, তবে এত বাজেট ছিল ১০,০০০ টাকা। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের বোরকা কালেকশনগুলো। এই বোরকাগুলো আপনারা ক্রয় করতে পারবেন একেবারে একটা লাস্ট দাম ৮,০০০ টাকা। এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা শাড়ি কালেকশন। এই শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছিল। তো এটা নিলে একেবারে একদম নেওয়া যেত ৩,২০০ টাকার মধ্যে। তো ৩,২০০ টাকার মধ্যে এখানে ৩,২০০ টাকা, কোনোটা ২,৫০০ টাকা বিভিন্ন শাড়ি কালেকশনগুলো পেয়ে যাবেন। যারা একটু সুন্দর শাড়ি কালেকশনগুলো ক্রয় করতে চান তারা এই উত্তরাতে এসে আপনারা uttara shopping mall যেটা রয়েছে এখান থেকে নিতে পারেন। আর এটা দেখা গিয়েছে যাদের গায়ে ভাতের ব্যথা আছে, শরীর ব্যথা করে, এই মেশিনগুলো এখান থেকে ক্রয় করতে পারেন। আমি আসলে দিয়ে দিয়ে শরীরে দিয়ে দেখছিলাম যে আসলে ব্যথা কমে কিনা, মানে সম্পূর্ণ কেউ টিপে দিলে দেখা গিয়েছে যেরকম লাগে আমার কাছে একেবারে সেরকমই লাগতেছিল, ভালোই লাগছিল। আর ওগুলোর এক একটা প্রাইস এক এক রকম ছিল, ওটা কোনোটা ২,৪০০ টাকা, কোনোটা ১,৮০০ টাকা। তো আপনারা নেওয়ার সময় দামাদামি করে নেবেন। আর এখানে বিভিন্ন রকমের জুয়েলারি পণ্যগুলো ছিল, চুড়ি ছিল, সো হিউজ কালেকশনই এখানে রয়েছিল। তো এখানে বিভিন্ন আংটি কালেকশনগুলো রয়েছিল, এগুলো দেখা গিয়েছে এক একটার দাম এক এক রকম। তো আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও করি। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা কে কী ধরনের ভিডিও দেখতে চান বা কোন মার্কেটের ভিডিও দেখতে চান অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, তাহলে আপনাদের কমেন্টসের উপর ডিপেন্ড করে আমি নতুন নতুন ভিডিও দিব এবং আপনারা যেই মার্কেটের কথা বলবেন আমি সেই মার্কেটের ভিডিও দেখানোর চেষ্টা করব। এখানে বিভিন্ন ব্যাগ কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো সর্বনিম্ন ২০০ টাকা থেকে শুরু করে ৩৫০ টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। তারা একটা দাম বলেছে, অবশ্যই আপনারা নেওয়ার সময় দামাদামি করে নিতে পারবেন। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে এরপর আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার ট্রাই করব। যদি এই ভিডিওতে ১০০০ লাইক হয় তো ১০০০ লাইক হলে অবশ্যই আমি নেক্সট আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেওয়ার ট্রাই করব। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।